পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনকৃত ইনডেক্সধারীদের শনাক্তের প্রক্রিয়া শুরু। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনকৃত ষোলোতম নিবন্ধনের ইনডেক্সধারীদের শনাক্তের প্রক্রিয়া শুরু হয়েছে। ইনডেক্সধারীদের শনাক্ত করতে সংশ্লিষ্ট অধিদপ্তর থেকে ইনডেক্স নম্বর সংগ্রহ করা হয়েছে। সোমবার the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এ তথ্য জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca সচিব ওবায়দুর রহমান। তিনি বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইনডেক্সধারীদের আবেদনের সুযোগ ছিল না। এরপরও অনেকে তথ্য গোপন করে আবেদন করেছেন। আমরা ইনডেক্সধারীদের শনাক্ত করতে ইনডেক্স নম্বর সংগ্রহ করেছি, এখন সেগুলো শনাক্ত শুরু হবে। নিষেধাজ্ঞা অমান্য করে যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কী ব্যবস্থা নেওয়া হবে এমন প্রশ্নের জবাবে এনটিসিআর সচিব আরও বলেন, সবাইকে শনাক্ত করার পর বিষয়টি বোর্ড সভায় তোলা হবে, এরপর সেখানে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। গত একত্রিশ মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজের তেতাল্লিশ হাজার দুশো ছিয়াশিটি এবং মাদ্রাসা কারিগরি প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয় মে। দশ মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। ধন্যবাদ।